নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অনেক অভিনন্দন। সরাসরি রান্নাঘরে চলে এলাম। রান্নার কাজ অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে। সকালে আমি একটা অন্য কাজে ভীষণভাবে ব্যস্ত ছিলাম। তারপরে দুদিন ধরেই আমি বলছি আমার মায়ের শরীরটা ভালো না, এই নিয়েও আমার একটু মানসিক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে। যাই হোক, ভিডিও দিতে হয় তাই দেবো আজকে একটু। তারপরে নানান ঝামেলার মধ্যেই আছি একটু। তা এখান থেকেই শুরু করে দিলাম। হয়ে গেছে ডাল, টকের ডাল হয়ে গেছে, চাটনি চাপিয়ে দিয়েছে, চাটনি চলছে, তারপরে আরও রান্নাবান্না আছে। তা যতটুকু দেখাতে পারি, যারা ভিডিওটা দেখেন বা দেখবেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। তাহলে আমি রান্নাঘরেই আছি, চাটনি চলছে, এরপরের অন্য রান্নাগুলো থাকুন, দেখুন। অলরেডি চাটনি তো প্রায় মাঝ পথে নাকি শেষ পথে জানি না।
না, এখনো চিনি টিনি দিইনি, বসালাম।
ও বসালে,
ডালটা করে টকের ডাল করেছি। আর আমরা তিনটে ছিল, আজকে পনেরো দিন আমরা এনেছি।
আচ্ছা আচ্ছা, আমড়া ডাল হয়েছে তাই তো আজকেও। আর ইয়ে এই টমেটোর চাটনি হচ্ছে।
গুড় দিয়ে করি না, কালো হয়ে যায়।
চাটনিতে কি চিনি পড়বে এবার?
হ্যাঁ, দিয়ে দিলাম।
দাও। আর কি পড়েছে কি এর মধ্যে? আর
কিছু না, পাঁচ ফোড়ন দিয়ে বসিয়েছি।
ও পাঁচ ফোড়ন দিয়ে বসিয়েছিলে,
হ্যাঁ।
এবার চিনি আর একটু জল দিলে, দিয়ে এটাকে মেরে নামিয়ে দেবে তাই তো?
হুম। হ্যাঁ, নুন হলুদ দিয়েছি।
নুন হলুদও দিয়েছো।
হ্যাঁ, তুমি ব্যস্ত, কত বেলা হয়ে গেল, রান্না করতে হবে না?
কি করবো বলো, আমার একা মানুষ, কোন দিকে।
একা মানুষ তো সবাই।
না না, সবাই একা মানুষ কোথায়, কারুর পাঁচখানা ছখানা করে সান্ডা গন্ডা ছেলে থাকে বাড়িতে। যৌথ ফ্যামিলিতে ভাই থাকে, ভাইয়ের ছেলেরা থাকে, ভাইপো থাকে। সবাই কি আমাদের মতো এরকম বুড়ো বুড়ি? হ্যাঁ, ম্যাক্সিমাম ম্যাক্সিমামটা বুড়ো বুড়ি, ম্যাক্সিমামটাই তাই। হ্যাঁ, সমস্ত ছোটো ছোটো ফ্যামিলি, কিন্তু অনেকেই আছে না, বিশেষ করে গ্রামগঞ্জের দিকে, কাকা জ্যাঠা ভাইপো ভাই ছেলে সব একসাথে।
আচ্ছা, এটা হোক, আমি এটা মেখে নিই। হ্যাঁ, এই যে সয়াবিন।
কি মাখবে? সোয়াবিনের তরকারি হবে?
হুম।
সোয়াবিন এটা কি?
এটা আদা রসুন আর পেঁয়াজ বাটা।
আচ্ছা, আদা রসুন পেঁয়াজ বাটা।
হুম।
মেখে রাখতে হবে বলে ওই জন্য।
একবারে আদা রসুন পেঁয়াজ বাটা আর
লঙ্কা, জিরে, ধনে
লঙ্কা জিরে ধনে বাটা,
দিয়ে দিলাম। দইটা দিয়ে দিলাম।
দই,
হ্যাঁ।
ও সোয়াবিন দই দিয়ে হবে,
হুম, অল্প একটু নুন দিচ্ছি, পরে দেবো।
লবণ। আচ্ছা, সোয়াবিনটা কি সেদ্ধ করা ছিল?
হ্যাঁ, একটু সেদ্ধ বলতে জলে একটু ভাজিয়ে নিয়েছি,
আচ্ছা, গরম জলে ভাপিয়ে নিয়েছো। এরপরে এর মধ্যে হলুদ,
একটুখানি দেবো, আবার পরে দেবো।
হালকা হলুদ।
অল্প একটু তেল।
এবার তো মাংসর মতো মাখানো হচ্ছে গো।
হ্যাঁ, অনেকদিন করিনি ওইভাবে।
ব্যাস, এটাকে কি মাখিয়ে এখন রেখে দেবে?
হ্যাঁ, এখন রেখে দেবো।
ঠিক আছে, থাক। আর এদিকে তোমার চাটনিও তো
হ্যাঁ,
হওয়ার পথে।
দেখছি, হাতটা ধুই। সয়াবিন হবে
আচ্ছা,
আর টমেটোমের চাটনি আর টক ডাল।
টমেটোর চাটনি হয়ে গেল তো,
একটুখানি শুকনো শুকনো হোক, আমি নামিয়ে নিচ্ছি।
তাহলে নামিয়ে নাও, আর তো কিছু দেওয়ার নেই এর মধ্যে।
হ্যাঁ, তুমি না,
ব্যাস, চাটনি তো নামিয়ে নিয়েছে। চাটনি নামিয়ে নেবার পরে আবার কড়া বসলো, কড়াই তেল পড়লো,
আলু ভাজবো
আলু ভাজবে।
সোয়াবিনের।
ওদিকে তো সোয়াবিন মাখিয়ে রাখা, মশলা টশলা দিয়ে জুত করে।
হুম,
তেল গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে পড়ে গেল আলু। আলুগুলো ভাজা হবে, তার মানে আলু সোয়াবিনের ডালনা, বুঝতে পারলাম।
আলু সোয়াবিন একটা তরকারি, ডালনা কি।
আজকে তো এই একটা রান্নাই দেখাতে পারবো। তোমার চাটনি তোমার হয়ে গেছে, ওদিকে রুটি রুটি জলখাবারে, তার সঙ্গে আবার আলু ভেন্ডি ঝাল করেছো রুটির তরকারি হিসাবে বা ভাতের সাথে, সেটাও হয়ে গেছে।
চাটনি হয়ে গেছে, ভেন্ডি হয়ে গেছে, টমেটোর চাটনি হয়ে গেছে।
টমেটোর চাটনি একটু দেখিয়েছি কড়াই চিনি টিনি দিলে, কিন্তু হ্যাঁ আর কি করবো, ওরা করি আর কি করা যাবে।
যাই হোক, এগুলো হয়ে গেছে। তুমি ব্যস্ত। আর তোমাদের
আলুগুলো মোটামুটি ভাজি হয়ে গেল, আলুগুলোকে নামিয়ে নেওয়া হচ্ছে।
একদম লাল লাল করে ভেজেছে
দেখছি তো তাই, লাল লাল করেই ভেজেছে।
সয়াবিন।
মশলা দিয়ে মাখিয়ে রাখা সোয়াবিনটা বেশ কিছুক্ষণ মাখানো ছিল, ওইটা এবার আলুগুলো তুলে এটা দিয়ে দেওয়া হলো।
ব্রয়লার
ব্রয়লারের মাংস।
ভালো করে ভেজে নেবো, কষিয়ে নেবো আর কি। কাঁচা মশলা সব পেঁপে দেওয়া আছে ওর সাথে।
হ্যাঁ, নিরামিষ মাংস খেতে যাদের ইচ্ছা তারা পেঁয়াজ রসুনটা দেবে না, দিয়ে বাকি সব মশলা দিয়ে কষিয়ে খাবে নিরামিষ মাংস। তাহলে এটা কষানো হবে এখন, তাই তো?
হ্যাঁ, জল গরম করবো।
সোয়াবিনটা খুব সুন্দর করে কষানো হচ্ছে।
হুম, আদা রসুন পেঁয়াজ দেওয়া আছে না, এগুলো ভালো কষা না হলে গন্ধ বেরোবে কাঁচা মশলা।
হুম, দেখতেও ভালো লাগছে।
হ্যাঁ, এটা তো খাওয়া হয় আমাদের এরকম মাঝে মাঝে, ভালো লাগে বেশ।
হ্যাঁ তাই তো, তবু আগে দর্শনদারি পরে গুণ বিচারি। দেখতে ভালো না হলে আবার, অবশ্য অনেক তরকারি আছে যেগুলো দেখতে দেখতে পছন্দ হয় না, খেতে হয় অসাধারণ। কিছু কিছু আছে তরকারি।
হ্যাঁ, এটা একদম ব্রয়লারের মাংসের মতো লাগে এইভাবে দই টই দিয়ে করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি তো।
টমেটো পড়বে না, টয় টক দই দেওয়া আছে,
ও, মাংসর মতো গন্ধ বেরোচ্ছে তো। মাংস কষলে যেমন গন্ধ বেরোয় ওরকম গন্ধ বেরোচ্ছে।
একটু কষা হবে।
সোয়াবিনটাকে মশলার সাথে যতটা সম্ভব কষিয়ে নেওয়া হলো। এবার পড়ে গেল ওর মধ্যে আলু, ভেজে রাখা আলুগুলো।
ভেজে যাক।
আলুতে সোয়াবিনেতে আবার যতটা সম্ভব কষিয়ে নেওয়া হলো। এইবার ঢেলে দেওয়া হচ্ছে গরম জল। জল দাও, সোয়াবিনের জলটা নেই।
ওইটা গামছাটা ধুয়ে দিয়ে দিই।
আচ্ছা, যেটাই মাখানো ছিল সেটা ধুয়ে জলটা দেওয়া হলো।
আর একটু নুন আর হলুদ দেবো, অল্প করে দেওয়া ছিল।
মাখানোর সময়, তাই তো?
হ্যাঁ, হলুদ দিলাম।
এর মধ্যে পড়ে গেল আর একটু পরিমাপ মতো হলুদ আর লবণ,
আর একটু নুন।
আলু মশলা এগুলো পড়েছে তো, তাই না?
হ্যাঁ, ঢাকা দিয়ে রেখে দিই, এখন সাতলাতে হবে। সাতলে চাপাইনি,
আচ্ছা, থাকলো ঢাকা। জল দিয়ে চাপা দেওয়া ছিল, ফুটতে ফুটতে এই জায়গায় এসছে। এখন এটাকে একটা পাত্রে ঢেলে রাখা হলো,
সাতলাবো।
এটাকে সাঁতলানো হবে। সোয়াবিনের তরকারিটা অন্য পাত্রে ঢেলে কড়া চাপিয়ে আবার কড়ার মধ্যে পড়লো তেল। তেলটা গরম হয়ে গেছে।
জিরে দিলাম
আচ্ছা,
আর তেজপাতা,
জিরে তেজপাতা।
চিংড়িটা দিয়ে দিই।
সোয়াবিনের তরকারিটার ওপরে ঢেলে দেওয়া হলো। একটা গন্ধ এলো নাকে, ফার্স্ট ক্লাস। শুকনো লঙ্কা দাওনি ওর মধ্যে না?
না, জিরে আর তেজপাতা,
আচ্ছা,
একটুখানি গুঁড়ো গুড় দিচ্ছি।
একটুখানি ব্যালেন্স টক দই দেওয়া আছে বলে নাকি, হালকা করে একটু গুড়, বাস। মানে যা পড়ার পড়ে গেল, তাই তো?
হ্যাঁ, গরম মশলা দেবো,
এইবার পড়ে গেল গরম মশলা, বাটা গরম মশলা, হ্যাঁ, এলাচ, লবঙ্গ, দারচিনি, মানে যেটা বাংলা গরম মশলা যাকে বলে।
বাটা নামাবো,
চাপা দেওয়া হলো, এক্ষুনি নামিয়ে নেওয়া হবে।
নামিয়ে নিচ্ছি।
চাপা দেওয়া ছিল এক মিনিটের জন্য, এক দু মিনিট।
দু মিনিটও না, এক্ষুনি চাপা দিলাম।
এইবার হয়ে গেছে কমপ্লিট, নামিয়ে নেওয়া হলো। রান্নার পর্ব তো শেষ, বেরিয়ে পড়লাম একটু ব্যাংকের ব্যাপারে, ব্যাংকের কাজ আছে একটা। মাসের প্রথম দিক তো ব্যাংকে একটু কাজ থাকে। তা আমার ব্যাংক তো ইউনিয়ন ব্যাংক, রথতলা আর বাগমোড়ের মাঝামাঝি। তা এখন ব্যাংকে যাচ্ছি, ব্যাংক থেকে কাজ মিটিয়ে তারপরে বাড়িতে। তা ব্যাংকে গিয়ে পৌঁছাই।
বাগের খাল পার হয়ে নদিয়ায় চলে এলাম, মানে উত্তর চব্বিশ পরগনা থেকে নদিয়া। এই সামনে বিল্ডিং, ওইটা হচ্ছে ইউনিয়ন ব্যাংক, ওই ব্যাংকেই যাব। রাস্তায় জল, বৃষ্টি হয়েছে, পাকা রাস্তা, তাও দেখুন জল গ্রামের মতো, কি অবস্থা। রাস্তার ওপর দিয়েও যেতে পারছি না, ওদিকে গাড়ি ঘোড়া চলছে, আর দিয়েছে তীব্র রোদ্দুর। আজকে আর ছাতাটা নিয়ে আসিনি, মাথায় একটু টুপি দিয়ে এসেছি। হ্যাঁ, ব্যাংক চলে এসেছি। ব্যাংকের ভেতরে তো এই সামনেই রথতলা, আর এই হচ্ছে আমার ইউনিয়ন ব্যাংক। ব্যাংকের ভেতরে তো ছবি তুলতে দেবে না, তা ব্যাংকের কাজটা মেটাই। ব্যাংকের কাজ মিটে গেল, ব্যাংক থেকে বেরিয়ে এলাম। এবার সোজা ঘরে ঢুকি। প্রচণ্ড রোদ্দুর, এই রাস্তায় যাব, প্রচণ্ড রোদ। আর এই যে ব্যাংক, আস্তে আস্তে যাই। বসলাম, কেন বসলাম বুঝতেই পারছেন। বাহ, আজকে ট্রেতে করে দিয়েছো, ভালো করেছো।
হ্যাঁ, কালকে হাত পুড়ে যাচ্ছিল।
আরে কাপ ধরতে গিয়ে কি অবস্থা। ব্যাংক থেকে ঘুরে এলাম, এসে হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে এখানে এসে বসলাম, আর সঙ্গে সঙ্গে চা চলে এসছে। চাটা আজকে স্বাদে একটু কম কম লাগছে, কেন জানি না। চাটা স্বাদে আজকে একটু কম লাগছে,
লিকার কম হয়েছে না মিষ্টি কম হয়েছে?
কেমন কেমন যেন এটা লাগছে। মিষ্টি কম,
দিয়ে দিচ্ছি তাহলে।
মিষ্টি কম, লিকারও কম, সবই একটু কম কম। মানে তুমি যে ধরনের চা আমায় দাও, এক চুমুক খেতে একদম মুখ মাথা একদম ছেড়ে যায়, সেই চাটা আজকে আর হয়নি। আসলে সময়টা খারাপ যাচ্ছে, খুব খারাপ যাচ্ছে।
লিকার কম হয়েছে না মিষ্টি কম হয়েছে?
মানুষ লিকার মিষ্টি দুটোই কম হয়েছে, তুমি একটু মিষ্টি দিয়ে মেকআপ করে দাও দাও।
থাক, আমি বলি একটু সবাইকে আনন্দ মনে থাকবেন, ভালো থাকবেন, এর মধ্যেই থাকতে হবে। বলতে তো ভালোই লাগে, কিন্তু সেটাকে মেনে চল চলা যে কত কঠিন। আমি চেষ্টা করি, এখনও চেষ্টা করি। আমি বলবো না যে আমি একদম ভেঙে পড়েছি, ভালোই আছি। আসলে বাড়িতে সবারই শরীর, প্রত্যেক সংসারেই অসুখ বিসুখ, রোগ ঘোগ, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক দ্বন্দ্ব, এ তো মানে লেগেই আছে মানে সবার সংসারে। আমার এতটা কিছু না, আমার মাটা হঠাৎ এমনি বিছানা শয্যা, কিন্তু খুব ফল্ট করে গেছে। তা কালকে তো শান্তিপুর যাব, কালকে ডাক্তার ডেট বৃহস্পতিবার, আপনাদেরও নিয়ে যাব একটু। যাই হোক, চাটা খেয়ে নিই এখন। চাটা খেয়ে আজকে সারাদিনই কাজের মধ্যেই, সকালেও কিছু কাজ ফাজ পড়ে গেছিলো, সাংসারিক কাজ আর কি। তারপরে এই রান্নাবান্না হলো, আবার দৌড়লাম ব্যাংকে, ব্যাংক থেকে এসেই এই একটু চা খেলাম। এখনও টুকটাক কিছু কাজকর্ম বাকি আছে, সেইগুলো করব। সব তো দেখানো সম্ভব না, একটা পনেরো কুড়ি মিনিটের ভিডিওর মধ্যে কত কি দেখাবো। এই দেখুন আমি কথা বলছি আর এই বাইরে ক্যাঁই ক্যাঁই ক্যাঁই, এমন জায়গায় থাকি, ঝকঝকে জায়গা, বাজার হাট, গাড়ি চলছে, চকচক করছে, রাত্রিবেলা আলোয় আলো। রাতের ভিডিও তো আপনাদের দেখাইনি কোনো দিন, ভাবছি দেখাবো একদিন। রাতের বাগমোড় একবারে জমজম জমজম করছে, মানে gate stand, Capital, Anjali jewellers, Senco gold, তারপরে সব সব হাবিব, নিয়ম নিয়মরে নাকি মোড়, একদম সব বাগমোড়ে গিজগিজ গিজগিজ করছে। ভেবেছি একদিন ভিডিও করে দেখাবো আপনাদের সব। এদিকে অপটিভ, ডাক্তার, বাজারটা মাঝে মাঝে দেখিয়েছি পেছনেই, সামনে পেট্রোল পাম্প, সবই আছে। কিন্তু এই কুকুরের ক্যাঁই ক্যাঁয়ানি, গাড়ি ভ্যাঁ ভ্যাঁ করছে। আমার একদিকে তো হালিশহর ঘাট, ইলেকট্রিক চুল্লি, অন্যদিকে হসপিটাল কল্যাণী, এদিকে অ্যাম্বুলেন্স যাচ্ছে কু কু, আর এদিকে বলো হরি হরি বল। আর এর মধ্যে যতটুকু ভালো থাকা যায়। যাক, অনেক বলে ফেললাম। চাটা খাই, খেয়ে একটু কাজকর্ম আছে করে চা আর খাওয়া। স্নান তো হয়ে গেল, এবার তো খেতে বসতে হবে।
ভাত, কাঁচা লঙ্কা রোজ যা থাকে। এটা হচ্ছে আলু ভেন্ডির ঝাল, এই রান্নাটা হয়ে গিয়েছিল সকালে। এখানে আছে আমড়ার টক, এটাও হয়ে গেছিলো।
আমরা টক না, আমরা ডাল।
আমরা আমড়া ডাল আর স্যালাড আছে। এটা হচ্ছে দই সোয়াবিন, যেটা রান্না দেখানো হলো। আর এই টমেটোর চাটনি, এটাও খানিকটা দেখানো হয়েছে। বসে গেলাম। রসুন, আমড়া ডাল ঢেলে নিলাম। হুম, কালকেও আমড়া ডাল হয়েছিল তো, পরশু দিন হয়েছিল না? পরশু দিনের থেকে হুম পরশু দিনের থেকে আজকে আমড়া ডালটা অনেকটা ভালো হয়েছে।
পরশুদিনের থেকে আজকে ভালো হয়েছে। ওদিকে টক টক হয়ে গেছিল বেশি।
হুম হুম আর ভেন্ডির ঝাল তো বহুবার রান্না দেখিয়ে দেখানো হয়েছে, আর প্রচুর খাই আলু ভেন্ডির ঝালটা, ও তো একরকম একটা সুন্দর স্বাদ। আমড়ার ডালের আজকে টক মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর হয়েছে, এর জন্য আমড়াটা খাওয়া যাবে। ডাল রয়ে গেছে অনেকটাই, খাবো। ভাত দিয়ে মেখে না খাই, চুমুক দিয়ে খাবো। সোয়াবিনটা দেখে একটু।
একদম ব্রয়লার মাংস, মানে বোনলেস বোনলেস চিকেন, স্বাদে ঠিক তাই, ভালোই হয়েছে। মশলাপাতি তো সব মাংসের মতনই পড়েছে, পরিমাপে অল্প, তার মধ্যে টক দই পড়েছে। তাহলে এখনও চাটনি, স্যালাড খাই ধীরে ধীরে।